আমরা এখন প্যান কমান্ড সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এখন আমরা জানবো প্যান কমান্ডটা কি, তারপর আমরা প্যান কমান্ড কিভাবে নিতে হয়, কমান্ড সম্পর্কে বা যাবতীয় কাজ সম্পর্কে জানবো। প্যান কমান্ডটি আপনার ড্রয়িং এর যে কোনো যে কোনো রকম স্থানচ্যুতি না ঘটিয়ে, অর্থাৎ মুভ না করে ড্রয়িং এর বিভিন্ন বিভিন্ন অংশে দেখাতে সাহায্য করে। autocad ড্রয়িং এরিয়া যে মাপের হতে পারে, কিন্তু আপনি আপনার মনিটরের সাইজের চেয়ে বেশি বড় ড্রয়িং করতে পারেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে টেবিল ক্লথের কথা, যে টেবিল ক্লথের উপর একটি নকশা অঙ্কন করতে হবে। এর জন্য যিনি নকশা ডিজাইন করবেন তার হাতে থাকে একটি গোলাকার ফ্রেম এবং সুই সুতা। এক অংশে কাজ করা হলে ফ্রেমটিকে অন্য অংশে সেট করা কাজ করে, কিন্তু নিচে ডানে বামে সরাতে পারে। কিন্তু ফ্রেমের সাপেক্ষে আমরা চাইলে কাপড়টিকে উপর নিচে বা ডানে বামে সরাতে পারি। এর কাজ এর কাজটি করে থাকে জুম বা প্যানেল, মূলত ভিউইং কমান্ড। এখন এই ভিউইং কমান্ড নেওয়ার জন্য বা প্যান যে কমান্ডটি আছে সেটি নেওয়ার জন্য আমরা অনেকভাবে নিতে পারি। এখানে দেখতে পাচ্ছি যে এখানে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে প্যান কমান্ড হয়ে যাবে, বা এখানে টু ডি ওয়েল যেটা আছে এটাতে যদি আমরা ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন নিচে প্যান কমান্ড আছে, এটা দিয়েও কাজ করা যেতে পারে। এটাকে আমরা ইরেজ করে দিই। আবার আমরা চাইলে এটাকে কমান্ডের মাধ্যমে নিতে পারি, যেমন প্যান, পি এ এন, প্যান, এন্টারে ক্লিক করলাম। এই যে প্যানের যে আমাদের মাউসের চিহ্নটা ছিল সেটা চেঞ্জ হয়ে হাতের আলুর মতন হয়ে গেছে। এটা যদি আমরা মাউসের টিক বাটন বা মাউসের বাম বাটন চেপে ধরে মাউসকে যেদিকে ঘোরাবো ড্রয়িংটি সেই দিকেই যাবে। যেমন আমি এখন যদি মাউসের বাম বাটনটি ক্লিক করলাম, আমি ডানে নিতেছিলাম ডান দিকে নিলাম, বামে নিতেছিলাম বামে নিলাম, উপর নিচে নেওয়ার জন্য এরকম হবে। এবং হাতটা মনে হবে ইয়া মাউসের বাম বাটন ক্লিক করার পর কোনো কিছু ধরেছে, এরকম হবে। পরে হচ্ছে আমি চাইলে জুম ইন জুম আউট করতে পারবো এটার মাধ্যমে, যে জায়গায় হাত থাকবে ওই জায়গায় জুম ইন জুম আউট হবে। আশা করি আপনাদের প্যান কমান্ডের বিস্তারিত যা জানার ছিল সবকিছু জানতে পেরেছেন। ধন্যবাদ সবাই।
আমরা যে সার্ভিসগুলো কাজ করে থাকি তার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কনসালটেন্সির নাম হচ্ছে এনএস কনস্ট্রাকশন ফার্ম। এখানে আমরা যে সার্ভিসগুলো থাকে সেগুলো হচ্ছে ডিজিটাল সার্ভে, ফাইলিং, পৌরসভা plan plus architectural drawing, structural design, three D modelling এবং কনস্ট্রাকশন ও site supervision, estimating and costing, interior design করে থাকে, ইলেকট্রিক্যাল ডিজাইন, পরে হচ্ছে প্লাম্বিং ডিজাইন, সয়েল টেস্ট, দলিলের সকল ধরনের কাজ করে থাকে এবং ফ্ল্যাট ও জমি বেচা কিনা করে থাকি। এগুলোর জন্য আপনারা আমাদের সাথে নিচে কমেন্টে বা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি আমাদের ভিডিওতে দিয়ে দিব, আশা করি আপনাদের কাজে আসবে। এর জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।